আজ দুপুর বারোটা নাগাদ তমলুকের নিমতৌড়িতে মুখ্যমন্ত্রীর সভাস্থলে গিয়ে সোনার গহনা হারালেন বেশ কিছু মহিলা। সেই চিত্র উঠে এলো আমাদের সংবাদ মাধ্যমে। আজ পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পূর্ব মেদিনীপুর জেলার নিমতৌড়িতে প্রশাসনিক সভা করতে আসেন। মুখ্যমন্ত্রীকে দেখার জন্য তৃণমূল কংগ্রেসের অসংখ্য মহিলা সভামঞ্চে উপস্থিত হয়েছিলেন। ভিড়ের মধ্য থেকে বেশ কয়েকজন মহিলার গলার চেন খোয়া যায় বলে জানা গিয়েছে। তারা কান্নায় ভেঙে পড়েন। জানা যাচ্ছে তাদের মধ্যে পাঁশকুড়ার চন্দনা ভৌমিক, তমলুকের শিমুলিয়ার পাপিয়া সাউটা এবং তমলুকের নীলকুণ্ঠা বাড়ির এক মহিলা সোনার চেন চুরি হয়। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে।
মিটিং মিছিল পরে আছে।
আছে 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 ভিজুয়াল তুমি বেরিয়ে যাবে সেটা। হ্যালো, আর একটা হয়েছে।
হ্যাঁ বলুন।
গলাতে এইখানটাই ছিল আমার, তারপরে যা দেয়া খুঁজছি একটু ভিড় হচ্ছে, যেখানে যাইছি তো একটু সেখানে যা বুঝছে গলাটা আরেকবার দেখছি বলি গলাটায় হাত বুলাই নাই কো, এই আর তুলসী কাঠির মালাটা আছে আর হাতটাকে আর দেখতে পাইনি বাবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি কি ভেতরে গিয়েছিলেন? ভেতরে চুরি হয়েছে?
হ্যাঁ ভিতরেই গিয়ে গেছিলাম, একটু ভিড়ে ভিড়ে গেছি তো বুঝতে পারিনি বাবা।
কোথা থেকে এসেছেন আপনি?
আমি ইয়ে থেকে আসছি, ঘোলমাগরি থেকে আসছি, ঘোলমাগরি পাঁশকুড়া হয়ে।
হ্যাঁ, ধলমাগুড়ি।
হ্যাঁ
আচ্ছা, নাম? প্রশাসনকে জানিয়েছেন? স্থানীয় ওখানে যে প্রশাসন যারা আছে?
না না কাউকে জানাইনি বাবা,
আপনার নাম কি?
গরিব মানুষ চন্দনা ভৌমিক।
চন্দনা ভৌমিক।
হ্যাঁ হ্যাঁ গলায় সবসময় থাকে বাবু।
স্বামীর নাম?
তারপরে বাসে বলতেছি লাদনি সবকে বলি খুলে দে না, দাঁত দিয়ে ভালো করে ই করে খুলে দে, বলে ঠাকুমা খুলতে পারিনি, গলায় চাপা রাখো।
স্বামীর নাম কি আপনার?
বিভাস ভৌমিক।
ক্লোজ করো। কোথায় ভেতরে ছিলেন না বাইরে?
না ভেতরেই ছিলাম।
সামনে প্রশাসনকে জানিয়েছেন?
হ্যাঁ তারা বলতেছে আমরা কি করবো বলুন।
বাড়ি বাড়ি কোথায়? আপনার বাড়ি বাড়ি কোথায়? বাড়ি কোথায়?
মন্দিরের কাছে।
বলছি শুনুন, আপনার নাম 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 না নাম কি? নাম কি আপনার?
পাপিয়া সাউটা।
কোথায় ছিলেন? কোথায় আপনি?
ওইখানে যেতে গেলো, ভিতরে ঢুকতে নীলগুন্ডিয়া, নীলগুন্ডিয়া, নীলগুন্ডিয়া কোন আমি বলছি।
কোথা থেকে এসেছেন? কোথা থেকে? প্রশাসনকে জানিয়েছেন সামনে?
হ্যাঁ, ওখানে তারপরে তো সামনে আছে তো, সবাই জানে।
আপনার নাম কি? স্বামীর নাম?
ছিঁড়ে নিচে এখন ফিট লেগে যাবে এখন। আপনাকে দেওয়া আর গাড়ি।